এই ঘটনাটি ঘটেছিল মালিকদের আমলে অর্থাৎ আঠারোশো একষট্টি সালের ভূমিদাসদের মুক্তির আগে অবশ্য মালিক ছিল নানা রকমের একদল ছিল যারা ঈশ্বরকে এবং মৃত্যু মুহূর্তকে স্মরণ করত বলে ভূমিদাসদের প্রতিও করুণা করত আর একদল ছিল তারা নিহাইত পশু যারা এই দুয়ের কাউকেই স্মরণ করতো না এইসব মহাপ্রভুদের মধ্যে আবার নিকৃষ্ট ছিল তারা যারা নিজেরাই এককালে ভূমিদাস ছিল যারা পাক থেকে উঠে এসে হয়েছিল রাজার সহচর তাদের তাদের অধীনেই বাস করাই ছিল সবচাইতে শক্ত কোনো জমিদারিতে এরকম একজন ওভারসিয়ারের নিযুক্ত হয়েছিল সেখানকার চাষিরা কাজ করত বাস্টচিন অর্থাৎ বেগার পদ্ধতিতে সপ্তাহে কয়েকটি নির্দিষ্ট দিন বাধ্যতামূলক কাজের বিনিময়ে তারা জমি ভোগ দখল করত। স্ত্রী এবং দুই বিবাহিত মেয়েকে নিয়েছিল সেই ওভারসিয়ারের সংসার লোকটা যেমন উচ্চাকাঙ্ক্ষী তেমনই ছিল দুষ্ট প্রকৃতির সৎ পথে অথবা অসৎ পথে যে কোনো উপায়ে টাকা রোজগার করাই ছিল তার লক্ষ্য প্রথমেই যে বাস চেনা প্রথায় নির্দিষ্ট কাজের দিনের মাত্রা বাড়িয়ে দিল তারপর একটা ইট খোলা শুরু করে স্ত্রী পুরুষ নির্বিশেষে সব চাষিকেই খাটিয়ে খাটিয়ে মেরে ফেলবার জোগাড় করল আর ইট বেঁচে প্রচুর টাকা উপার্জন করতে লাগল কিছু চাষি মস্কোতে গিয়ে জমিদারের কাছে নালিশ করল কিন্তু তাতে কোনো লাভ হলো না জমিদার তাদের খালি হাতে ফিরিয়ে দিল ওভারসিয়ারকে কিছুই বলল না কথাটা ওভারসিয়ারের কানে যেতে সে তাদের উপর প্রতিশোধ নেবার জন্য তাদের দৈনন্দিন জীবনযাত্রাকে আরও শোচনীয় করে তুলল তার উপর চাষিদের মধ্যে কয়েকজন ছিল অসত্য পরায়ণ তারা পরস্পরের কথা ওভারসিয়ারের কানে তুলে নিজেদের মধ্যে ষড়যন্ত্র পাকিয়ে তুলল ফলে কথাটা সারা জেলায় ছড়িয়ে পড়ল আর ওভারসিয়ারও আরও নির্দয় হয়ে উঠল অবস্থা ক্রমে খারাপ হতে লাগলো শেষ পর্যন্ত এমন দাঁড়ালো যে চাষিরা সেই ওভারসিয়ারকে ক্রুদ্ধ জন্তুর মতো ভয় করতে লাগল যখনই সে ঘোড়ায় চড়ে কোনো গ্রামে যেত সেখানকার প্রতিটি লোক নেকড়ের মতো তার কাছ থেকে দূরে সরে থাকত সকলে চেষ্টা করত তার চোখের আড়ালে থাকতে ওভারসিয়ার সবই বুঝতে পারত তারা তাকে এত ভয় করে দেখে সে আরও রেগে গেল সে তার চাবক মারতে লাগলো দিন রাত খাটাতে লাগলো আর তার হাতে পড়ে অনেকের কষ্টের অবধি রইল না যাই হোক কালক্রমে তার অত্যাচারে চাষিরা বেপরোয়া হয়ে উঠল এবং নিজেদের মধ্যে পরামর্শ শুরু করে দিল কোনো গোপন জায়গায় তারা একত্রে হতো আর তাদের মধ্যে বেশি সাহসী কেউ হয়তো বলতো এই উপর আলা জন্তুটাকে নিয়ে আর কতকাল আমরা চলব এসো চিরদিনের মতো এই অবস্থা শেষ করে দেই এরকম মানুষকে খুন করলে পাপ হবে না একবার সব চাষিদের হুকুম করা হলো জঙ্গলের আগাছা পরিষ্কার করতে হবে পবিত্র সপ্তাহের ঠিক আগের কথা দুপুরের খাবারের জন্যে একত্র হয়ে তারা আবার বলাবলি শুরু করল তারা বলল এইভাবে আর কতদিন চলবে লোকটা আমাদের মরিয়া করে তুলছে সম্প্রতি সে আমাদের এত বেশি খাটাতে শুরু করেছে সে আমাদের নিজেদের বা মেয়েদের কারোরই দিনে রাতে এক মুহূর্ত বিশ্রাম জুটছে না তাছাড়া কোনো কাজ যদি ঠিক তার মন মতো না হয় তাহলে সে রেগে গিয়ে আমাদের মারধর করে আর চাবুক খেয়ে সাইমন মারা গেল আর এইমাত্র এনিসিমকে কত যন্ত্রণা ভোগ করতে হল এরপরও কি দেখতে চাও আজ সন্ধ্যায় জন্তুটা আসবে আর আমাদের উপর জিভের ঝাল ছাড়বে দেখো আমাদের একমাত্র কাজ হলো তাকে ঘোড়া থেকে নামিয়ে মাথায় কুরলের এক কোপ বসিয়ে সব শেষ করে দেওয়া হ্যাঁ তারপর দেহটাকে কোথাও নিয়ে গিয়ে টুকরো টুকরো করে পানিতে ভাসিয়ে দেওয়া একমাত্র দরকার আমাদের সকলকে একমত হতে হবে হবে একসঙ্গে দাঁড়াতে করা চলবে না এ ব্যাপারে বেশি উৎসাহী কারণ ওভারসিয়ারের উপর তার ছিল বিশেষ রাগ সে যে তাকে প্রতি সপ্তাহে চাবুক মারত তাই শুধু নয় সে তার বউকে নিয়ে গেছে রাঁধুনির কাজ করাতে চাষিরা এইভাবে নিজেদের মধ্যে কথাবার্তা বলল আর সন্ধ্যাবেলা ওভারসিয়ার এসে হাজির হল আশা মাত্র এসে রাগে ঝলে উঠল কারণ কাঠগুলো তার মনের মতো করে চেলা করা হয়নি তাছাড়া জ্বালানি কাঠের স্তূপের মধ্যে সে একটা আস্ত কাঠের টুকরা লুকোনো দেখতে পেল বলে উঠল তোদের না লেবু গাছ কাটতে বারণ করেছিলাম এ গাছ কে করেছি বল নাহলে তোদের সবাইকে আমি চাবুক মারব লেবু গাছটা কার ভাগে পড়েছিল সে কথা পুনরায় জিজ্ঞেস করায় চাষিরা সিঁদরকে দেখিয়ে দিল তখন ওভারসিয়ার চাবুক মেরে তার মুখটা রক্তাক্ত করে দিল আর স্তূপটা ছোট তাকেও চাবুক তারপর ঘোড়া চলে গেল সেদিন রাতে যথারীতি জমায়েত হওয়ার পর ভসিলি বলল তোমরা কেমন লোকে তোমরা কি মানুষ নাকি চোরই পাখি তোমরা মুখে বলো তৈরি হও তৈরি হও আর যখন সময় আসে তখন সকলেই ভয় কাঁপতে থাকো বাজ পাখিকে বাধা দেওয়ার জন্য চড়ুই পাখিটাই এরকম তৈরি হয়েছিল তারা বলেছিল তৈরি হও তৈরি হও কেউ কাউকে ধরিয়ে দিও না কিন্তু বাজ পাখি যখন ছোঁ মেরে নিচে নেমে এলো তখন সকলেই কাটা ঝোপে গিয়ে লুকিয়ে পড়ল আর বাজ পাখিটা ইচ্ছে মতো চড়ুই পাখিটাকে ধরে নখে ঝুলিয়ে উড়ে চলে গেল চড়ুইগুলো যখন লাফাতে লাফাতে বেরিয়ে এলো টুইট টুইট করে কাঁদতে কাঁদতে দেখল তাদের মধ্যে একজন হারিয়ে গেছে তারা বলল আমাদের মধ্যে কে গেল আহা শুধু ভানিয়া এটাই ওর নিয়তি ছোট্ট আমাদের সকলের জন্য ও জীবনটা দিল তোমাদের সে একই হাল তোমাদের বিশ্বাসঘাতকতা নয় বলে চিৎকার তার ওই একই পরিণতি লোকটা যখন সিদরকে মারতে লাগলো তখন তোমাদের উচিত ছিল সাহসে ভর করে তাকে শেষ করে দেওয়া কিন্তু না মুখে বললে তৈরি হও তৈরি হও বিশ্বাসঘাতকতা নয় কিন্তু বাজ পাখি যখন ছোঁ মারল তখন তোমরা সকলেই ঝোপের আড়ালে গা ঢাকা দিলে এ নিয়ে চাষিদের আলোচনা ক্রমেই বাড়তে লাগলো শেষ পর্যন্ত তারা ওভারসিয়ারকে শেষ করে দিতে সম্পূর্ণ প্রস্তুত হলো এদিকে খ্রিস্টের মৃত্যু সপ্তাহের প্রাক সন্ধ্যায় সে খবর পাঠালো জৈ চাষের জন্য বাস জমিতে লাঙল দেবার জন্য তারা যেন তৈরি থাকে চাষিরা এটাকে মৃত্যু সপ্তাহের প্রতি অসম্মান বলে মনে করল এবং ভাসিলির খিড়কির উঠোনে সমবেত হয়ে বিষয়টা নিয়ে আলোচনা করতে বসল তারা বলল সে যদি ঈশ্বরকে ভুলে গিয়ে এ ধরনের কাজের হুকুম দিতে পারে তাহলে আমাদেরও অবশ্য কর্তব্য খুন করা সে কাজটা চিরদিনের মতো চুকিয়ে ফেলা হোক ঠিক সেই সময় সেখানে হাজির হলো পিটার মিসচিফ পিটার শান্তিপ্রিয় মানুষ আজ পর্যন্ত এইসব আলোচনায় যোগ দেয়নি সব কথা শুনে সে বলল ভাইসব তোমরা একটা বড় পাপ কাজের কথা ভাবছ কোন মানুষের জীবন নেওয়াটা ভয়ঙ্কর কাজ অপরের জীবন নেওয়া তো সহজ কিন্তু নিজের জীবন এ লোকটা যদি খারাপ কাজ করে থাকে তাহলে তার পরিণামও খারাপ হবে তোমরা একটু ধৈর্য ধরে থাকো ভাইসব এই কথা শুনে ভাসিলি রেগে উঠল বলল তোমার মুখে তো ওই এক কথা মানুষকে মারা পাপ হ্যাঁ নিশ্চয়ই পাপ কিন্তু এরকম একটা কুত্তাকে আরে ঈশ্বরই আমাদের আদেশ করেছে এটাকে খুন করতে সেই বা আমাদের জীবন নষ্ট করতে থাকবে কেন তাকে খুন করে যদি কষ্ট পেতেও হয় আমরা তাই করব আমাদের ভাইদের ভালোর জন্য আর তাই এ কাজের জন্য তারা আমাদের ধন্যবাদ জানাবে তোমার এসব ফাঁকা বলি মিশ্চিফ খ্রিস্টের পবিত্র উৎসবের সময় মাঠে গিয়ে কাজ করলে কি আমাদের পাপ কিছু কম হবে তুমি নিজেও নিশ্চয় কাজে যেতে চাও না কেন যাব না পিটার জবাব দিল আমাকে যদি চাষ করতে পাঠানো হয় সে আদেশ আমি মানব নিজের জন্য তো কাজটা করব না পাপটা কার হবে সেটা ঈশ্বর বিচার করবেন আমরা শুধু চাষ করতে করতে তাকে স্মরণ করব ব্যাস তাহলেই হবে এগুলো আমার কথা নয় ভাইসব আমরা পাপ দিয়ে পাপকে দূর করব। এই যদি ঈশ্বরের ইচ্ছা হতো তাহলে সেই মর্মে তিনি আমাদের বিধান দিতেন এবং এটাকেই পথ হিসেবে দেখিয়ে দিতেন না পাপ দিয়ে পাপকে দূর করলে সে আবার ফিরে আসবে মানুষকে খুন করা বোকামি কারণ রক্ত আত্মাকে কুলুষিত করে একজনের আত্মাকে নিলে তোমার নিজের আত্মাকেই রক্তে ডুবিয়ে দেওয়া হবে এমন কি তুমি যদি মনে করো যে যাকে তুমি খুন করেছ সে লোকটি পাপি এবং তাকে খুন করে তাকে পৃথিবী থেকে পাপকে দূর করেছো তাহলেও ভেবে দেখো তার চাইতে অনেক বেশি খারাপ কাজটি তুমি করে বসেছ তার চাইতেও বড় দুর্ভোগের কাছে আত্মসমর্পণ করো দেখবে দুর্ভাগ্য তোমার কাছে আত্মসমর্পণ করবে এর ফলে চাষিরা দ্বিমত হয়ে গেল কতক ভাজিলির সঙ্গে একমত হল আবার কিছু লোক ধৈর্য ধরে পাপ থেকে দূরে থাকবার যে পরামর্শ পিটার দিয়েছে তাকেই মেনে নিল উৎসবের প্রথম দিন রবিবার চাষিরা ছুটি পালন করলো কিন্তু সন্ধ্যায় জমিদার বাড়ি থেকে স্তারস্থ মানে গ্রাম প্রধান লোকজন নিয়ে এসে বলল ওভারসিয়ার মাইকেল সেমেনোভিচ আমাদের পাঠিয়েছে তোমাদের সতর্ক করে দিতে কাল তোমরা জৈ চাষের লাঙল চালাতে প্রস্তুত হয়ে থাকো স্তারস্ত লোকজন নিয়ে সারাটা গ্রাম ঘুরে সব চাষিদেরকে পরদিন মাঠে লাঙল চালাতে বলল কিছু চাষি থাকে নদীর ওপারে কিছু থাকে বড় রাস্তার ধারে সকলের কাছেই তারা গেল চাষিরা পড়লো মহাবিপদে তবু আদেশ অমান্য করার সাহস হল না পরদিন চাষিরা লোকজন নিয়ে মাঠে চাষ করতে শুরু করলো প্রাতকালীন প্রার্থনা সভার সময় গির্জায় ঘণ্টা বাঁচতে লাগলো সমস্ত দেশ জুড়ে চলছে উৎসব আর চাষিরা তারা খেতে লাঙল চালাচ্ছে ওভারসিয়ার সেদিন দেরি করে ঘুম থেকে উঠল যথারীতি সারা বাড়ি ঘুরে ঘুরে দেখল বাড়ির লোকজন সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভালো পোশাক পরে গাড়িতে চেপে গির্জায় গেল তারা ফিরে এলে দাসী সামোভার এনে দিল ওভারসিয়ার গোলাবাড়ি থেকে ফিরে এলো আর সকলে একসঙ্গে বসে চা খেতে লাগলো চায়ের পর শেষ হলে মাইকেল পাইপটা ধরিয়ে ডেকে পাঠালো চাষিদের লাঙল দিয়ে পাঠিয়েছো সে প্রশ্ন করলো হ্যাঁ মাইকেল সমনোফিচ সবাই গেছে তাই না হ্যাঁ সকলেই গেছে আমি নিজে তাদের কাজ ভাগ করে দিয়েছি দেখো তুমি হয়তো তোমার কাজ করেছো কিন্তু তারা সত্যি সত্যি মাঠে লাঙল কি দিচ্ছে সেটাই প্রশ্ন গিয়ে দেখে এসো আর তাদের বলে এসো যে খাওয়া দাওয়া সেরে আমি নিজে সেখানে যাব তাদের আরও বলে দাও প্রতি একজোড়া লাঙল দিয়ে এক দেশিয়া তিন জমি চাষ করতে হবে আর লাঙল চালানো যেন ভালো হয় যদি দেখি কাজ ঠিক মতো হয়নি তাহলে কিন্তু যা করবার তাই করব উৎসবই হোক আর যাই হোক ঠিক আছে মাইকেল সেমোনফিচ এই কথা বলে বেরিয়ে যাবার উদ্যোগ স্তারস্তোগ ডাকল তাকে আবার ডাকলো তাকে আরো কিছু বলার জন্য সে ডাকলো। কিন্তু কিভাবে যে কথাটা বলবে ঠিক বুঝতে পারছিল না কিছুক্ষণ গাই করে শেষ পর্যন্ত বলল আমি চাই ওই রাস্কেলরা আমার সম্পর্কে যা বলছে সেটা তুমি মন দিয়ে শুনবে যদি শোনো আমাকে গালাগালি করছে তাহলে তার সব কথা আমাকে জানাবে এই গুন্ডাদের আমি ভালো করে চিনি তারা কাজ করতে চায় না শুধু চায় চিত হয়ে থাকতে আর গোড়ালি নাচাতে ঢকঢক করে মদ গেলা আর ছুটি কাটানো এই তো তারা ভালোবাসে আর আমি যদি ঢিল দিই তাহলে জমি চাষ হলো কিনা বা যার যার ভাগের কাজ শেষ হলো কি না তা নিয়ে তারা মোটেই মাথা ঘামায় না কাজেই তুমি সোজা চলে যাও তাদের সব জানাও চলে যাও কড়া নজর রাখো পুরোপুরি সব কথা জানা কিছু চেপে রেখো না তোমার উপর এই আমার হুকুম স্তরস্তা ঘাড় ফিরিয়ে বেরিয়ে গেল ঘোড়ায় পিঠে চেপে ঝোর কদমে ছুটল মাঠে চাষিদের কাছে এদিকে ওভারসিয়ারের স্ত্রী সব কথাই শুনে ফেলল চাষিদের পক্ষ নিয়ে কিছু বলবার জন্যে সে তার কাছে এলো স্ত্রীটি শান্ত প্রকৃতির মেয়ে মানুষ তার মনটাও ভালো সুযোগ পেলেই সে তার স্বামীর মনটাকে নরম করতে চেষ্টা করত এবং চাষিদের পক্ষ সমর্থন করত সেই উদ্দেশ্য নিয়েই স্বামীর কাছে এসে সে কথাটা পারল প্রিয়তম মাইকেল প্রভুর বড় উৎসবের প্রতি এই মহাপাপ তুমি করো না খ্রিস্টের দোহাই চাষিদের যেতে দাও কিন্তু মাইকেল তার কথায় ভ্রুক্ষেপ না করে হেসে উঠল বলল অনেকদিন বুঝি তোমাকে নিয়ে এমন খারাপ একটা স্বপ্ন আমি দেখেছি আমার কথা শোনো চাষিদের ছেড়ে দাও সে বলল তোমাকে শুধু একটা কথাই বলতে চাই তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ তোমার পিঠে আবার চাবুক পরা দরকার এ নও রাগে দিশাহারা হয়ে নিজের জ্বলন্ত পাইপের বাঁটটা তার স্ত্রীর ঠোঁটের উপর চেপে ধরল তারপর তাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়ে খাবার পাঠিয়ে দিতে হুকুম করল জেলি মটরশুটি শুয়োরের মাংস দেওয়া সচি অর্থাৎ বাঁধাকপির ঝোল ঝলসানো ছানা আর সে মায়ের পুড়ি সব কিছু গিলে মদ দিয়ে সেগুলো গলা দিয়ে নামালো আহার দিয়ে শেষ করে রাঁধুনিকে ডেকে পাঠালো তাকে পেয়ানো বাজাতে বসিয়ে দিল আর নিজে গিটার হাতে নিয়ে তার সঙ্গে সুর মিলিয়ে বাজাতে লাগল এভাবে মৌজ করে বসে সে যখন হিক্কা তুলছিল গিটারের কান মচরাচ্ছিল আর রাধুনিটির সঙ্গে হাসাহাসি করছিল তখন স্তরস্তা ফিরে এসে মনিফকে অভিবাদন করে মাঠে যা দেখে এসেছে তার বিবরণ দিতে লাগলো মাইকেল জিজ্ঞেস করল তারা কি যার যার নির্দিষ্ট জমিতে লাঙল দিচ্ছে স্তরস্তা জবাব দিল হ্যাঁ অর্ধেকের বেশি কাজ এর মধ্যে শেষ করে ফেলেছে কোনো কাজ ফেলে রাখিনি তো না আমি তো সেরকম কিছু দেখিনি তারা ভালোই লাঙল চালাচ্ছে কারণ অন্য কিছু করতে তারা ভয় পায় আর জমি বেশ ভালো তৈরি হয়েছে তো হ্যাঁ খুব নরম হয়েছে পোস্তাদানার মতো উড়ছে ওভারসিয়ার এক মুহূর্ত চুপ করে রইল তারপর বলে উঠল আচ্ছা আমার সম্পর্কে তারা কি বলেছে গালাগালি করছে কি স্তরস্তা ইতস্তত করতে লাগল কিন্তু ওভারসিয়ার সত্য কথা বলতে হুকুম দিল বলল সব কথা আমাকে বলো তুমি তো তোমার কথা বলছো না বলবে তাদের কথা সত্য কথা বলো তোমাকে পুরস্কার দেব কিন্তু ওই লোকগুলোকে যদি আড়াল করো তাহলে কিন্তু ক্ষমা করব না কষে চাবুক মারব মনের জোর আনতে ওকে এক গ্লাস ভৎকা দাও রাধুনি এক গ্লাস ভর্তি ভত্কা এনে স্তরস্তাকে দিল তখন সে মনীপকে শ্রদ্ধা জানিয়ে ভতকাটা খেলো এবং মুখটা মুছে সব কথা বলতে শুরু করলো মনে মনে ভাবলো যাই হোক লোকটার যে প্রশংসা করবার মতো কোনো গুণ নেই সেটা তো দোষের না কাজেই তিনি যখন হুকুম দিয়েছেন আমি সত্য কথাই বলব সুতরাং স্তরস্তা মনে সাহস এনে বলতে লাগলো তারা গালাগাল করছে মাইকেল তারা ভীষণ গালাগাল করছে একটা কথা তারা সকলেই বলছে সেটা হলো ঈশ্বরে আপনার বিশ্বাস নেই ওভারসিয়ার হো করে হেসে উঠল তাদের মধ্যে কে কে কথা বলেছে সকলেই বস্তুত তারা বলছে যে আপনি শয়তানের সেবা করেন ওভারসিয়ার আরো জোরে হেসে উঠল বলো চমৎকার কথা এবার বলো আলাদা আলাদাভাবে তারা আমার সম্পর্কে কি বলে যেমন ধরো আমাদের বন্ধু ভাসিলনি কি বলে এতক্ষণ পর্যন্ত নিজের বন্ধুদের বিরুদ্ধে কিছু বলতে স্তারস্তা অনিচ্ছুক ছিল কিন্তু তার এবং ভাসেলিনীর মধ্যে একটা অনেক দিনের ঝগড়া আছে সে জবাব দিল ভাসেল আপনাকে সাপান্ত করে সকলের চাইতে বেশি সে কি বলে সেটা বলো সে কথা উচ্চারণ করতে আমার সংকোচ হয় কিন্তু তার মনের আশা একদিন যেন আপনার একটা শোচনীয় পরিণতি ঘটে ওভারসিয়ার চেয়ে চেঁচিয়ে উঠল তাই নাকি সেই ছোকরাটা তাই বলে নাকি দেখো সে আমাকে কোনোদিন খুন করতে পারবে না কারণ আমার গায়ে হাত তোলবার সুযোগ সে কোনোদিনই পাবে না ঠিক আছে বন্ধু ফাঁসিলনি তোমার সঙ্গে আমার বোঝাপড়া হবে আর সেই খেকি কুত্তা তিস্কা কি বলে দেখুন কেউ আপনাকে ভালো বলে না তারা সকলেই আপনাকে সাপান্ত করে শাসায় আর পিটার মিশ্চিফ সে কি বলে আমি জোর গলায় বলতে পারি যারা আমাকে সাপ সাপান্ত করে ওই বুড়ো বদমাসরাও তাদেরই একজন না তা কিন্তু নয় মাইকেল তাহলে সে কি বলে তাদের মধ্যে সে একমাত্র লোক যে কোনো কথাই বলেনি একজন চাষির তুলনায় সে অনেক কিছু জানে আস্ত তাকে দেখে আমি অবাক কিরকম তার কাজকর্ম দেখে অন্য সকলে অবাক সে কি করছে খুবই আশ্চর্য কাজ তুর্কিন পাহাড়ের পাশে যে ঘাসের জমি আছে সেখানে সে লাঙল দিচ্ছিল ঘোড়া হাঁকিয়ে তার কাছে যেতেই মনে হল কি যেন সুন্দর নিচু গলায় গান করছে আর তার হলদণ্ডের মাঝখানে কি যেন জ্বলছে বটে জিনিসটা জ্বলছে একটা ছোট্ট আগুনের সিসার মতো কাছে গিয়ে দেখলাম পাঁচ কোপেক দামের একটা মোমবাতি হলুদ দণ্ডের সঙ্গে বাঁধা তখন বাতাস থাকলেও বাতিটা নিভেনি আর সে বলছিল কি কিছুই বলেনি শুধু আমাকে দেখে স্টারের শুভকামনা জানালো আর তারপরে আবার গাইতে শুরু করলো একটা নতুন শার্ট পরে গাইতে গাইতে সে লাঙল চালাচ্ছে একটা শিরালার শেষ প্রান্তে পৌঁছে সে লাঙলটাকে ঘুরিয়ে দিল সেটাকে নাড়া দিল তবু মোমবাতিটা নিভ্র না সত্যি লাঙলের ফলা থেকে সে যখন ঠুকে মাটির ঢেলা সরাচ্ছিল আর হাতলটাকে তুলে ঘোরা ছিল তখন আমি খুব কাছেই ছিলাম তবু যতক্ষণ সে লাঙল চালালো মোমবাতিরা আগের মতোই জ্বলতে লাগলো আমি কিছুই বলিনি কিন্তু অন্য সব চাষিরা সেখানে এসে তাকে দেখে হাসাহাসি শুরু করল বলল চালিয়ে যাও বাবা পবিত্র সপ্তাহে লাঙল চালাবার প্রাশ্চিত্ত করতে মিষ্টি দেখছি শতাব্দী লেগে যাবে তা শুনে সে কি বলল শুধু বলল পৃথিবীতে থাক শুধু শান্তি এবং মানুষের প্রতি শুভেচ্ছা তারপর ঝুঁকে পড়ে লাঙলটা ধরে ঘোরা চালিয়ে দিল আর নিচু গলায় গান মোমবাতিটা কিন্তু জ্বলতে লাগল ওভারসিয়ারের হাসি থেমে গেল গিটারটা রেখে দিয়ে বুকের ওপর মাথাটা নুয়ে সে চিন্তায় ডুবে গেল রাধুনি এবং স্তরস্তাকে বিদায় করে দিয়ে সে বসেই রইল তারপর পর্দাটা সরিয়ে শোবার ঘরে গিয়ে বিছানা শুয়ে সেও সেরকম দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে আর্তনার করতে লাগল স্ত্রী তার কাছে গিয়ে আবার বোঝাতে চেষ্টা করলো কিন্তু দীর্ঘ সময় সে তার কোনো কথার জবাব দিল না অবশ্য শেষ পর্যন্ত একসময় বলল ওই লোকটি আমার উপরে টেক্কা দিয়েছে এখন আমি সব বুঝতে পারছি স্ত্রী তখনও তাকে বোঝাতে লাগলো মিনতি করে বলল এখনই চলে যাও চাষিদের সবাইকে ছেড়ে দাও এটা তো কিছুই না ভাবো তো তুমি কি কাজ করেছো তবু তো ভয় পাওনি তাহলে এখন এ কাজ করতে ভয় পাবে কেন জবাবে সে শুধু বলল এই লোকটি আমাকে জয় করেছে আমি শেষ হয়ে গিয়েছি যদি আস্ত থাকতে চাও তো এখান থেকে চলে যাও এসব ব্যাপার তুমি বুঝবে না সে সেখানেই পড়ে রইল কিন্তু সকালে উঠেই সে যথারীতি কাজে লেগে গেল তবে যেন আগেকার সেই মাইকেল নয় পরিষ্কার বোঝা যাচ্ছে তার মনে একটা আঘাত লেগেছে তাকে যেন বিষণ্নতায় পেয়ে বসেছে কোনো কাজেই মন নেই চুপচাপ বাড়িতে বসে থাকে তার দাপট আর বেশিদিন দিন না সেন্ট পিটার ভোজ উৎসবের সময় মালিক নিজে এলো জমিদারি পরিদর্শনে প্রথম দিনই ওভারসিয়ারকে ডেকে পাঠালো কিন্তু সে তখন অসুস্থ পরদিন আবার ডেকে পাঠালো তখনও সে অসুস্থ এবং শয্যাশায়ী তখন জমিদার জানতে পারল যে মাইকেল ভীষণ মদ খাচ্ছে কাজেই তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো প্রাক্তন ওভারসিয়ার তখনও বাড়ির মধ্যে দিন কাটাতে লাগলো কোনো কাজ করে না দিন দিন আরো বিমর্ষ হতে লাগলো যা কিছু ছিল সব মদে উড়িয়ে দিল এমনকি স্ত্রী শালটা পর্যন্ত চুরি করে সে সরাইখানায় সেটা বিক্রি করে দিয়ে মদ খেল এমনকি চাষিরা পর্যন্ত তাকে করুণা বসে মদ এনে দিত আর একটি বছরও সে বেঁচে রইল না ভত্কা খেয়েই শেষ পর্যন্ত তার মৃত্যু হল গল্পটা এখানেই শেষ ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আমাদেরকে আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন ধন্যবাদ